রাজ্য সরকারি কর্মীদের প্রভিডেন্ট ফান্ডের নতুন সুদের হার ঘোষণা করা হলো। ফিন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে এই নোটিশ দেওয়া হয়েছে। 9 জুলাই 2025-এ এই নোটিশ দেওয়া হয়। বিস্তারিত আপনারা নোটিশে দেখে নিন। নোটিশে যেটা বলা হচ্ছে, 1/7/2025 থেকে 30/9/2025 পর্যন্ত এই নতুন সুদের হার কার্যকরী হবে। General Provident Fund and other similar fund under the administrative control of the Government of West Bengal shall carry interest at the rate of 7.1। অর্থাৎ নতুন সুদের হার যেটা ঘোষণা করা হলো 7.1 per annum. The rate will be in force during this financial year 2025 থেকে 2026, for the period from 1/7/2025 to 30/9/2025। অর্থাৎ এই পিরিয়ডের মধ্যে কিন্তু এই নতুন সুদের হার কার্যকরী হবে। কোন কোন ফান্ডে বিস্তারিত এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখে নিন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। রাজ্য সরকারি কর্মীদের প্রভিডেন্ট ফান্ডের নতুন সুদের হার ঘোষণা করা হলো।